আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তো অনেকটাই ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কথা বলবো হচ্ছে এন্ড টেবিল কোয়ালিটি নিয়ে। আসলে এন্ড টেবিল কোয়ালিটি কি ধরনের কাজ করে, কি কি কাজ করে, তার কাজ কতটা গুরুত্বপূর্ণ, এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সাথে আছে আমি মোহাম্মদ sobuz ইসলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এন্ড টেবিল কোয়ালিটি উৎপাদনের শেষ ধাপে পোশাকগুলোর গুণগত মান নিশ্চিত করা যাকে বলে সে হচ্ছে এন্ড টেবিল কোয়ালিটি। এর শেষে করা হয় যাতে পরবর্তী ধাপগুলো ফিনিশিং, গেট আপ, প্যাকিং যেগুলো আছে অডিট, সেগুলোতে ডিফেক্ট কম পাওয়া যায় অথবা যেন না পাওয়া যায়, তার জন্য মূলত এন্ড টেবিলের quality কাজ করে। নিচে ধাপে ধাপে বিস্তারিতভাবে আমি বলার চেষ্টা করব যে আসলে কি কি সে কাজ করে। এন্ড টেবিল কোয়ালিটির কাজসমূহ। এক নাম্বার, স্যাম্পল ও স্কেচ চেক। সে স্যাম্পল চেক করবে প্রথমে যে আমার স্যাম্পলটা ঠিকঠাকভাবে আছে কিনা। সে প্রথমে দেখবে একটা স্যাম্পলের কোথায় কি কি স্টিচিং আছে, কতটুকু স্টিচিং আছে, কিভাবে স্টিচটা করা হয়েছে। প্রথমে সে স্যাম্পলটাকে রিভিউ করবে, তারপর ভিজুয়াল ইন্সপেকশন করবে, র্যান্ডম কিছু গার্মেন্টস চেক করবে স্যাম্পলের সাথে কম্পেয়ার করে। এবং তিন নাম্বার হচ্ছে মেজারমেন্ট দেখবে স্যাম্পলের সাথে কম্পেয়ার করে। যেহেতু আমি মেজারমেন্ট আগে স্যাম্পল করব, কারণ আমি স্যাম্পলটাকে আগে চেক করব, কারণ আমার স্যাম্পলে কি আছে আমি যদি সেটা না জানি তাহলে আমার প্রবলেম ফেস করতে হবে। চার number, trims and accessories check করব। এখানে অ্যাক্সেসরিজ খুব ট্রিমস খুব অ্যাক্সেসরিজ খুব ভালোভাবে জানতে হবে আপনাকে যে কোনটা ট্রিমস কোনটা অ্যাক্সেসরিজ। যদি না জানেন তাহলে কমেন্টস করে যাবেন। ট্রিমস এবং অ্যাক্সেসরিজ আপনাকে খুব ভালো করে চেক করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে এই স্যাম্পলের সাথে এই ট্রিমস বা অ্যাক্সেসরিজ ঠিক আছে। ওয়ার্কম্যানশিপ, এই কাজের ভিতরে কি কি প্রবলেম হতে পারে বা কি কি সমস্যা থাকতে পারে নিশ্চিত করতে হবে আপনাকে, কারণ আপনি যদি স্যাম্পলটা ভালোভাবে রিভিউ করতে না পারেন আপনি বাকি কাজ সম্পন্ন করতে পারবেন না। ছয় নম্বর হচ্ছে ডিফেক্ট মার্কিং করতে হবে যে এই এই ডিফেক্ট হতে পারে এবং সেই ডিফেক্টগুলোকে রিপেয়ার করার সিস্টেম জানতে হবে। যদি আপনি এন্ড টেবিলে ব্রোকেন খুঁজে পান তাহলে আপনি কি করবেন? তখন আপনাকে অবশ্যই অবশ্যই রোমিং কিউকে জানাতে হবে যে লাইনের দায়িত্ব আছে, যে আপনার মনে হয় লাইনের ভিতরে প্রবলেম হয়েছে, একটু চেক করুন, আমার কোন এরিয়াতে ব্রোকেন স্টিচ হয়েছে সেই এরিয়া শনাক্ত করে সেই অপারেটরের কাছে যাব এবং গিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করব। যদি আপনার কোনো প্রবলেম বা কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কোশ্চেন করে যাবেন, প্রত্যেকটা কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।